A few moments later.
Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কালকের গিয়েছিল অক্ষয় তৃতীয়া, আজকে তার পরের দিন। আজকে তার পরের দিন বলতে আজকের আছে একটা নিমন্ত্রণ। নিমন্ত্রণ ছিল অনেক দিন আগেই, আমরা কেউ বিয়েতে যাইনি, তাই আজকের বিয়েতে বৌভাতে যাব। আর বিয়েটা ছিল আমার শাশুড়ির দাদার ছেলের বিয়ে, তার মানে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে ছিল। বিয়েটা যেতে পারিনি, কারণ অনেকটা দূর, গাড়ি জার্কিং করে যেতে পারবো না, যেহেতু শরীর খারাপ আমার, গাড়ি বেশি জার্কিং করতে পারি না, তার জন্য। আর আমার বরমশাই থাকলে অবশ্যই চলে যেতাম। চলো এই শাড়িটা পরে যাব আমি। অলরেডি আমার গয়না পরা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দেখাচ্ছি। দেখো এই শাড়িটা পরে যাচ্ছি, আর আমার বসে বসে ফল খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমার লুকটা দেখো কেমন হয়েছে, আশা করি ভালোই লাগছে। অনেক দিন পর সেজেছি আমি, সত্যি কথা বলতে মাইন্ড না ভালো থাকলে, শরীর না ভালো থাকলে কিছুই করতে ভালো লাগে না, সত্যি কথা। তাই আমি অনেক দিন পর সেজেছি, নিজেকেও খুব ভালো লাগছে। একলা একলাই সেজেছি, কিন্তু যেহেতু ফুল মাথায় দিয়েছি, রিয়েল ফুল দেওয়ার কথা ছিল, যেহেতু আমার বরমশাই আসতে দেরি করছে, তার জন্য নকল ফুল মাথায় দিয়ে যাচ্ছি। এদিকে দেখো বৃষ্টি, ঝড় বৃষ্টি তুফান নিয়ে আমরা চলে যাচ্ছি বিয়েবাড়ি। আর আমি হাঁটছি দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এদিকে ঝড় হচ্ছে খুব, যেমন ঝড়ও হচ্ছে তেমনি বৃষ্টি হচ্ছে। পিছনে আমার শাশুড়ি শ্বশুর আসছে, আর আমার বাবু বলছে মা একটা ছাতা নিলে না? ছাতা তো পেলাম না, ছাতা তো ভেঙেই ফেলেছে আমার ছেলে, তার জন্য ছাতাটা নেওয়া হলো না। আর এইদিকে দেখো গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু গাড়িটা ঘরের গেটের সামনে দিয়ে পেয়ে গেলেই খুব ভালো হতো। ঠাকুরের ইচ্ছায় সত্যি কথা বৃষ্টির মধ্যে গেটের সামনে দিয়েই গাড়িটা পেয়ে গেছি। আমরা চলে যাচ্ছি টোটো করে, টোটো বলতে এটা রিক্সা, টোটো রিক্সায় করে চলে যাচ্ছি। মানে আমরা যেই অটো ধরবো যেখানে সেখানে চলে যাচ্ছি, কারণ অনেক ভাগ্যের জোরে একটা রিক্সা পেয়েছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি বিয়েবাড়ি। এই হচ্ছে নতুন বউয়ের লুক। আর নতুন বউটা দেখেই বুঝতে পারছো অনেক অল্প বয়স, আর মোটামুটি দেখতে সুন্দর, মোটামুটি না দেখতে সুন্দর, ছোট্ট খাট্ট মুখের মধ্যে পুরো যেন টিয়া পাখি, দেখো পুরো টিয়া পাখির মতন দেখতে, খুব ভালো লাগছে। আর বউটা এত মিশুকে, আমি তো নতুন জায়গায় গেছি, সত্যি কথা বলতে আমি নতুন জায়গায় গেছি, কাউকে চিনি না জানি না, এত সুন্দরভাবে মিশে গেছে বলার মতন না। মানে বউটার ননদটাও মিশে গেছে, মানে যে মামা শ্বশুরের ছেলের বিয়ে হচ্ছে তার মেয়েও খুব ভালো মিশে গেছে, আর বউটাও খুব ভালো মিশে গেছে, মিশুকে আছে, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। মোটামুটি অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, সত্যি কথা বলতে কয়েক বছর পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, এসে খুব ভালোই লাগছে। তারপর মেন কোর্সে যাইনি, লাস্টে স্ন্যাক্স খেতে শুরু করে দিয়েছি। এইদিকে আমার একটা ননদ হয়, ননদ বলতে এর সঙ্গে খুব আগে থেকেই আমার পরিচয়, আর খুব মজা করছি দুজনে মিলে, কারণ এত লোক মানে এত সবাইকে নিয়ে গসিপ করছি বলার মতন না। ও বলছে আমি শুনছি, ও বলছে আমি শুনছি। তারপর গিয়ে একটু এক পাখার মধ্যে বসলাম, বসে একটু ভাবলাম যে একটু রং ঢংটা করে নিই, কারণ অনেক এত সুন্দর সেজেছি সেটাকে কি বিফলে দেওয়া যায়। তারপর চলে গেলাম মেন কোর্সে খেতে।
খেতে চলে এসে দেখো সবার ফার্স্টে পড়ে গেছিলো নান আর চানা মটর। চানা মটর আর নানটা আমার খুব একটা পছন্দ হয়নি, যেহেতু আমি লুচি খেতে ভালোবাসি না তার জন্য। তারপরে আমি নিয়ে নিলাম ভাত, মুগের ডাল, মাছের মাথা দিয়ে, তারপর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তারপর ফাইনালি আমার খাওয়া শেষ করে দিয়েছি। পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, খাবো না ভিডিওটা দেখাবো। আর এদিকে খুব গরম লাগছে, কিছু করার নেই। শাড়িটা পরে গেছি এমন তো একটা পিন করলে না আমি সামলাতে পারি না, তার জন্য শাড়িটা এমনভাবেই পরে গেছি, আমার খুব অসুবিধা হচ্ছিলো। আর এদিকে ফটো তোলা তুলি কমপ্লিট করে সবাই চলে গেলাম নাচানাচি করতে। এদিকে মানে নাচানাচি হচ্ছে, আমি মানে এত হাঁপিয়ে গেছি আর এত গরম লাগছে, আমি আর নাচা বন্ধ করে দিয়েছি। লাস্টে ফাইনালি ভাবলাম ঘরে চলে আসবো, আমার বরমশাই গেছে আমাকে আনতে, ঘরে চলে আসবো। তারপরে এই যে এই মালটাকে দেখছো হেসে পাগল হয়ে যাচ্ছে, এই আমাকে আসতে দেয়নি, বলছে বৌদি যেতে হবে না। তারপরে ওই ননদটাও বলছিল যেতে হবে না, মানে বৌদি বৌদিকে সব মাথা খারাপ করে দিচ্ছে। যেই একটু ঘুমাতে যাই সেই বলছে বৌদি ঘুমিয়ে পড়ছো, বৌদি ঘুমিয়ে পড়ছো, মানে ঘুমাতে দিচ্ছে না, ওদের সঙ্গে গল্প করতে হবে। আর বিয়েতে কেন যায়নি ওদের অবজেকশান, কেন বিয়েতে তুমি আসোনি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।